আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে একটা নতুন আমদানি রপ্তানি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমি সম্প্রতি গার্মেন্টস রিলেটেড ব্যবসায় সংযুক্ত হয়েছি এবং আমদানি ব্যবসাটা আস্তে আস্তে কমিয়ে দিয়েছি এবং রপ্তানিটাকে আরেকটু এক্সপ্যান্ড করার চেষ্টা করতেছি, কারণ বাংলাদেশ থেকে আমদানির চেয়ে রপ্তানি ব্যবসাটা খুব সহজ এবং লাভজনকও বটে। তো আজকে আলোচনা করব একটা ভিন্ন বিষয়। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন যে আপনারা চাচ্ছেন যে গ্রামে থেকে ছোটোখাটো কোনো ধরনের একটা ফ্যাক্টরি করে সেখান থেকে কিভাবে ইনকাম করা যায়, এটা নিয়ে অনেকেই চাচ্ছেন যে আইডিয়া নেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব যে কিভাবে আপনারা গ্রামে একটা ছোটখাটো গার্মেন্টস ফ্যাক্টরি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন অথবা শুরু করা যায় কিনা, বা গেলেও কি ধরনের সমস্যা এবং সম্ভাবনা রয়েছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত গ্রামে বলতে যেটা বোঝায়, ধরুন আমার বাড়ি চাঁদপুরে, তো আমরা গ্রামে যদি আমি একটা ফ্যাক্টরি ওপেন করতে চাই গার্মেন্টসের, সেক্ষেত্রে কয়েকটা বিষয় আমার চিন্তা করতে হবে। প্রথমত হচ্ছে আমার যোগাযোগ ব্যবস্থা, কারণ আমার যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, যেটাকে যেমন ধরুন ফেব্রিক্স, সুতা, মেশিন, এরপরে হচ্ছে ম্যান পাওয়ার, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে কিনা। যেমন আমাদের এলাকাতে সেই রকম কোনো ধরনের ফ্যাক্টরি আশেপাশে নেই যেখান থেকে আমরা ফেব্রিক্সটা কালেক্ট করতে পারবো, বা আমাদের ওইদিকে এই ধরনের প্রতিষ্ঠান নেই যেখান থেকে আপনি অ্যাভেলেবেল গার্মেন্টস ফেব্রিক্সগুলো কালেকশন করতে পারবেন। তবে একটা বিষয় সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে আমাদের ট্রান্সপোর্টেশনটা খুব ভালো। আপনি চাইলে লঞ্চের মাধ্যমে বা জাহাজের মাধ্যমে ভালো একটা অ্যামাউন্টের মাল পরিবহন করতে পারবেন, যেটাকে যেটা খুব কম কস্টিংয়ের মাধ্যমে করা সম্ভব। এবার দ্বিতীয়ত, তাহলে আপনার মোটামুটি আমি ধরে নিলাম যে ফেব্রিক্সের সমাধানটা হয়ে গেল। এরপরে আরেকটা বিষয় হচ্ছে গ্রামে বিদ্যুৎ ঠিকমতো পাওয়া যায় কিনা, এটা একটা প্রবলেম। কারণ বিদ্যুৎটা ঠিকমতো পাওয়া না গেলে আপনাকে জেনারেটর চালিয়ে সেখানে প্রোডাকশনটা করতে হবে, সেটা খুবই কস্টলি। ধরুন আমার যদি ফ্যাক্টরিতে দুই হাজার টাকা বিশ হাজার টাকা ধরুন পার ডে খরচ রয়েছে, তো সেখানে আমার ইলেকট্রিসিটি কস্ট ধরুন প্রতিদিন এক হাজার টাকার মতো আসে। তো আমার যদি আমি একটা জেনারেটর চালাই, আমার এই এক হাজার টাকা ইলেকট্রিসিটি কস্টের জন্য যেই যেই মেশিনের জন্য এক হাজার টাকা ইলেকট্রিসিটি কস্ট হয়, সেটা যদি আমি জেনারেটর ব্যবহার করি মিনিমাম পার আওয়ার তিনশো টাকা করে। তো ধরুন আমার যদি আট ঘন্টা একটা জেনারেটর চলে, তিন আটা চব্বিশশো টাকা, অর্থাৎ আমার প্রায় দ্বিগুণের মতো বিদ্যুৎ খরচ হয়ে যাবে। এরপরে ম্যান পাওয়ারের যেটা ব্যাপার, ধরুন যে আমার এলাকায় এই গার্মেন্টস রিলেটেড ম্যান পাওয়ার খুব কম, কারণ হচ্ছে আমাদের এলাকার অধিকাংশ মানুষ বিদেশে চলে যায়। একটু পড়াশোনা করা বা একটু বয়স হলেই ওরা বিদেশের দিকে চলে যায়, সেজন্য আপনি কম খরচে ওয়ার্কার পাওয়াটা খুব ডিফিকাল্ট। তো এখন আপনার এলাকার সাথে আপনি একটু রিলেটেড করুন। ধরুন আপনি এমন একটা এলাকায় আপনার এই ফ্যাক্টরিটা সেট আপ করলেন যেখানে আপনি অ্যাভেলেবেল ম্যান পাওয়ার পাচ্ছেন। ধরুন আমাদের ফ্যাক্টরিতেও অনেক রয়েছে, যেমন নরসিংদীর অনেক লোক রয়েছে, ময়মনসিংহের অনেক লোক রয়েছে, এই আশেপাশে কিশোরগঞ্জের অনেক লোক আমাদের এখানে চাকরি করে, বা বরিশালের অনেক লোক চাকরি করে। এখন কিন্তু বরিশালে যাতায়াত করাটা কিন্তু খুব সহজ। আপনি চাইলে দুই ঘন্টার ভিতরে ঢাকা থেকে বরিশালে যেতে পারবেন। তার মানে ট্রান্সপোর্টেশনটা খুব সহজ হয়ে গিয়েছে। তো আপনারা যদি চান, ধরুন আপনি বরিশালে একটা ফ্যাক্টরি সেট আপ করতে চান, সেক্ষেত্রে আপনার প্রাথমিকভাবে যেটা হচ্ছে আপনি ম্যান পাওয়ার অ্যাভেলেবেল পাবেন। আর ট্রান্সপোর্টেশন যেহেতু সহজ, সেহেতু আপনি ঢাকা থেকে আপনার কাঁচামাল যেগুলো, ধরুন আপনার সুতা লাগবে, আপনার মেশিন লাগবে, মেশিন তো একবারে নিয়ে গেলেই হবে, আপনি লঞ্চেও নিতে পারবেন, আপনি গাড়িতেও নিতে পারবেন। সাথে ধরুন আপনার ফেব্রিক্স যেটা নেওয়া লাগে, ধরুন আপনি টি শার্ট তৈরি করবেন, সেক্ষেত্রে আপনার ফেব্রিক্স লাগবে। আপনি ফেব্রিক্সও কিন্তু বাসে খুব সহজেই নিতে পারবেন, আপনি একদিনের মধ্যেই ফেব্রিক্সটা নিতে পারবেন। ধরুন আপনি বাসে নিয়ে যাবেন, আপনি গাজীপুর থেকে কিনে সেখান থেকে বাসে পরিবহন করতে পারবেন, আপনার একদিনের মধ্যে কিন্তু ফেব্রিক্স পৌঁছে যাবে। আপনি সকালে দিলে দুপুরের মধ্যে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে ট্রান্সপোর্টেশনটা খুব সহজ আছে। এরপরে বিদ্যুতের অবস্থা গ্রামে সবসময় একরকম থাকে না, তবে কিছু অঞ্চল রয়েছে বরিশালে যেখানে ধরুন যে বিদ্যুৎ ভালো থাকে, ওই রকম অঞ্চলে যদি দিতে পারেন সেটা আপনার জন্য খুব ভালো কস্ট ইফেক্টিভ হবে। এবং ম্যান পাওয়ার যেটা, যেহেতু বরিশালের প্রচুর লোক রয়েছে যারা গার্মেন্টস রিলেটেড জব করে থাকেন, তো সেই ধরনের যেহেতু ওয়ার্কারও আপনার অ্যাভেলেবেল রয়েছে এবং স্টাফ পাবেন অনেক, যেহেতু গার্মেন্টসের রিলেটেড জব করে থাকেন সেহেতু স্টাফও অ্যাভেলেবেল। তো আপনি চাইলে কিন্তু এই একটা গার্মেন্টস খুব সহজেই সেখানে সেট আপ করতে পারবেন। সবচেয়ে সুবিধা যেটা, এটা এতক্ষণ তো আমি অনেক অসুবিধার কথা বললাম, ধরুন সুবিধাটা কি, সেটা হচ্ছে আপনি ম্যান পাওয়ার খুব কম রেটে পাচ্ছেন। দেখুন আমাদের এখানে এখন একটা ওয়ার্কারের ক্ষেত্রে মিনিমাম আমরা তেরো থেকে চোদ্দ হাজার টাকা বেতন দিই।
একদম যেহেতু আমাদের নন কমপ্লায়েন্স ফ্যাক্টরি, তারপরে আমরা তেরো চোদ্দ হাজার টাকা বেতন দিই। কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে ষোলো থেকে সতেরো হাজার টাকা বেসিক দিয়ে শুরু করে। আমরা যে যেটা বলি সেটা হচ্ছে বেসিক দিয়ে শুরু করি আমরা এটা, এরপরে ওটি থাকে, এরপরে আপনার হাজিরা বোনাস থাকে। তো হাবিজাবি মিলিয়ে দেখা যায় যে পনেরো বিশ হাজার টাকা একটা ওয়ার্কার পেয়ে যায়। এখন যাদের ধরুন আপনার পাশের বাড়ির একজন মহিলা, উনি ঢাকাতে চাকরি করে, উনি ঢাকাতে পাচ্ছে দশ থেকে বারো হাজার টাকা। এই মহিলা যদি ঢাকাতে চাকরি করে তাহলে তার থাকা খাওয়া বাবদ মিনিমাম পাঁচ হাজার টাকা খরচ হবে। সেই পাঁচ হাজার টাকা খরচ করে বাড়িতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দেওয়া সম্ভব। কিন্তু সে যদি গ্রামে থাকে, তাকে যদি আপনি ধরুন যে সাত হাজার টাকাও দেন বা আট হাজার টাকাও দেন, সে সানন্দে সেই টাকাটা দিয়ে সে আপনার এখানে চাকরি করতে রাজি হবে। কারণ এই যে তার যে টাকাটা সে নিচ্ছে, সে থাকতেছে তার বাড়িতে, ফ্যামিলির সাথে থাকতেছে, খাচ্ছে, সেখানে আপনার জীবনযাত্রার খরচ কম, ঢাকা থেকে অনেক কম। ঢাকাতে একটা বাসা ভাড়া করতে হয় দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে মোটামুটি একটা ছোটখাটো রুম গাজীপুরে পাওয়া যায়, যেখানে একটা ফ্যামিলি একটা রুমের মধ্যে থাকতে হয়। তো এর চেয়ে কিন্তু গ্রামে খুব ভালো। গ্রামে যদি শুরু করা যায় এটা কিন্তু খুব ভালো। গ্রামে অনেক ফ্যাক্টরি রয়েছে, অনেক জায়গায় দেখবেন যে সংবাদে দেখা যায় যে অমুক এলাকা খুব, বিশেষ করে যশোর, ঝিনাইদহ এলাকা, বিভিন্ন এলাকাতে আমি দেখেছি যে সংবাদে ওরা ঢাকা থেকে এই যে জুটের কাপড় নিয়ে সেখানে ছোট বাচ্চাদের জন্য প্রোডাক্ট তৈরি করে, সেটা দিয়ে খুব ভালো করতেছে। আপনারাও কিন্তু খুব ভালো করতে পারবেন যদি গ্রামে আপনি চান যে আপনার প্রাথমিকভাবে বিনিয়োগের ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি নিট আইটেম দিয়ে শুরু করুন। ধরুন চার পাঁচটা মেশিন হলে কিন্তু নিট আইটেমের মোটামুটি হয়ে যাবে। এক্ষেত্রে আপনাকে যেটা সাজেস্ট করব যে কয়েকটা ফ্লেইন মেশিন নেবেন, একটা ওভারলক নেবেন। আপনি চাইলে প্রাথমিকভাবে একদম ফুল অটো মেশিন দরকার নেই, সেমি অটো মেশিন নেবেন অথবা ম্যানুয়াল মেশিনগুলো নিতে পারেন, যেগুলা জ্যাকের মেশিন, পুরাতন মেশিন নিয়ে মোটামুটি পুরাতন মেশিন নিয়ে শুরু করবেন। আবার একবারে পুরাতন কিনবেন না, কারণ হচ্ছে আপনার সেখানে কিন্তু মেকানিক্স পাবেন না, গ্রামে কিন্তু মেকানিক্স পাওয়া যায় না। আমরা যেমন শহরে একটু সমস্যা হলে মেকানিক্স ডাক দিই, সেখানে কিন্তু মেকানিক্স পাওয়াটা খুব কঠিন হবে, আবার পার্টস পাতি পাওয়াটাও কঠিন হবে। আপনি যদি সম্ভব হয় তাহলে নতুন মেশিন নেবেন, যাতে করে দু এক বছরের মধ্যে আপনার মেকানিক্সের হাত দেওয়া না লাগে আপনার মেশিনে। তো আপনি নিজেও ততদিনে কিছুটা মেকানিক্স শিখে যাবেন। আপনি এই যে মেশিন দেখতে দেখতে বা ইউটিউব ঘাটাঘাটি করলেও কিন্তু আজকাল মেকানিক্সের বিষয়গুলো জানা যায়। আপনি যদি নিজে কিছুটা মেকানিক্সের কাজ জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার নতুন করে মেকানিক্সের পিছনে দৌড়াতে হবে না।
তো তাহলে মোটামুটি আপনার মেকানিক্স থেকেও আপনি রক্ষা পেলেন এবং এই কয়েকটা মেশিন দিয়ে কিন্তু শুরু করতে পারবেন। মোটামুটি ধরুন পাঁচটা মেশিনের ক্ষেত্রে আপনার হয়তো অ্যারাউন্ড দুই থেকে তিন লাখ টাকা খরচ হবে। গ্রামের ক্ষেত্রে তো আপনার বিশাল করে ফ্লোরেরও প্রয়োজন নাই, আর যেহেতু ওইখানে মোটামুটি পরিবেশ ঠান্ডা রয়েছে, আপনি ছোটোখাটো একটা ঘরের মধ্যে, টিনের চালের ঘরের মধ্যে কিন্তু কাজটা শুরু করতে পারবেন। আর গ্রামে কিন্তু স্পেস অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি চাইলে আপনার ঘরের মধ্যে গোডাউন তৈরি করতে পারেন। যেমন ফেব্রিক্সটা নিয়ে আপনার ঘরের মধ্যে রাখলেন, সেখান থেকে আপনি নিয়ে এখানে কাটিং করলেন। স্পেস যেহেতু অ্যাভেলেবেল থাকে আর ভাড়াও কম, আপনি গ্রামে যে ফ্লোরটা আপনি দুই হাজার টাকা দিয়ে পাবেন, সেই ফ্লোর আপনি ঢাকা শহরে আসলে সেটা মিনিমাম বিশ হাজার টাকা দিয়ে আপনার নিতে হবে। তো আমি এটাই সাজেস্ট করব, যারা চাচ্ছেন যে গ্রামে একটা এইরকম গার্মেন্টস শুরু করতে, আপনারা একটা কাজ করতে পারবেন, ছোটখাটো কোনো একটা ফ্যাক্টরিতে আপনি মোটামুটি সামান্য বেতনে কাজটা শুরু করেন। হ্যাঁ, ছোট ফ্যাক্টরিতে, বড় ফ্যাক্টরিতে করতে গেলে কিন্তু আপনি ডিপার্টমেন্ট ওয়াইজ আপনাকে চাকরি দিবে, আপনি এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে যেতে পারবেন না। ছোট ফ্যাক্টরিতে যেখানে সব কিছুই আছে, কাটিং আছে, সুইং আছে, ফিনিশিং আছে, সব মিলিয়ে ঝিলিয়ে থাকে, ওই টাইপের কোনো একটা প্রতিষ্ঠানে আপনি জব করেন, ছয় মাস থেকে এক বছর জব করবেন। ট্রেনিং নেওয়ার প্রয়োজন নেই, ওই যে কিছু ট্রেনিং দেয় এখানে সেখানে, এগুলো নেওয়ার প্রয়োজন নেই, এগুলো নিলে আপনি কিচ্ছু করতে পারবেন না। প্র্যাকটিক্যাল আপনি একটা প্রতিষ্ঠানে এক বছরের জন্য জব নেবেন, কোথা থেকে ফেব্রিক্স কিনতে হয়, কোথায় সেল করতে হয়, এই বিষয়গুলো মোটামুটি জানার পরে আপনি আপনার এলাকাতে গিয়ে কাজ শুরু করেন, দেখবেন ইনশাল্লাহ সেখান থেকে ভালো মানের একটা প্রফিট করতে পারবেন। এবং যখন আপনি গ্রামে মোটামুটি এস্টাবলিশ হবেন, তখন আপনি আস্তে ধীরে শহরে ট্রান্সফার হতে পারেন। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন যে ভাই সেল করব কোথায়? আপনি যদি ধরুন আপনি বরিশালে দিলেন, আপনি বরিশাল বিভাগীয় সদরে যে যেখানে এই কাপড় চোপড় পাইকারি সেল হয় সেখানে কথা বলতে পারেন, অথবা ঢাকাতে গুলিস্তানের পাইকারি মার্কেটগুলো রয়েছে সেখানে কথা বলতে পারেন। কারণ আপনার উৎপাদন খরচ কম। উৎপাদনের সবচেয়ে বেশি ঝামেলা হচ্ছে ওয়ার্কারের ঝামেলা। ওয়ার্কার যদি আপনি ঠিকমতো না পান এবং ওয়ার্কারের স্যালারি কিন্তু সবচেয়ে বেশি খরচ হয়ে যাবে আপনার উৎপাদনের ক্ষেত্রে সবচেয়ে বেশি। ধরুন ঢাকাতে আমরা একটা টি শার্টের জন্য মিনিমাম পঁচিশ থেকে তিরিশ টাকা বাজেট করি, সেটা যদি আপনি গ্রামে করেন ছয় থেকে ষাট টাকার মধ্যে আপনি করতে পারবেন। কারণ আমরা ওই যে বললাম যে যেই ওয়ার্কারটা আমরা তেরো থেকে চোদ্দ হাজার টাকা যাকে বেতন দেই, সেখানে আপনি সাত থেকে আট হাজার টাকার মধ্যে তাকে নিতে পারবেন। আরেকটা ব্যাপার হলো যে এক্সপার্ট ওয়ার্কার সবসময় প্রয়োজন নেই। আপনি যেটা চিন্তা করবেন যে না আমি খুব এক্সপার্ট লেভেলের ওয়ার্কার নিয়ে শুরু করবো, এইরকমটা প্রয়োজন নেই। আপনি কিছু এক্সপার্ট ওয়ার্কার নেবেন আর কিছু নন এক্সপার্ট, ধরুন কিছু হেল্পার নিলেন সাথে। আমরা এখানে হেল্পারদেরকে ধরুন ছয় থেকে সাত হাজার টাকা বেতন দিই, আপনি চাইলে তিন চার হাজার টাকার মধ্যে হেল্পার পাবেন গ্রামে। কারণ একটা মেয়ে বা একটা ছেলে সেখানে গ্রামে আমি দেখেছি যে কম বেতনেও চাকরি করলেও তাদের পোষায়, কারণ তারা বাসায় থাকে, আসা যাওয়া করে, আস্তে আস্তে বাড়ালে। এই হেল্পাররা ধরুন যে আপনি পাঁচ ছয় মাস যদি তা আপনার এখানে থাকে, অল্প কিছুদিন ধরুন তাকে মেশিনে আপনি দিলেন যে তুমি আস্তে আস্তে আমার এই কাজটা করো। নিট আইটেমের কাজগুলো কিন্তু খুব সহজ, তেরো চোদ্দটা প্রসেস থাকে একটা টি শার্টে, বাচ্চাদের টি শার্টের মধ্যে বা বড়দের টি শার্টে। এই কাজগুলো খুব সহজে কিন্তু করা যায়, যে কেউ এই কাজগুলো শিখতে পারে। আপনি যখন একজন হেল্পারকে আস্তে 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 ট্রেনিং দিয়ে আপনার এই ব্যবসাটাতে আপনার এই কাজগুলোকে তাকে দ্রুত করাইতে পারবেন, তখন কিন্তু আপনি এই যে যাকে ধরুন একজন হেল্পারকে আপনি তিন হাজার টাকা বা চার হাজার টাকা দিয়ে নিয়োগ দিলেন, তাকে দুই হাজার টাকা বাড়িয়ে দিলেন, তখন ছয় হাজার টাকা আপনার দিয়ে কিন্তু তাকে অপারেটরের কাজটা করিয়ে নিতে পারলেন। কিন্তু আপনি যখন একজন অপারেটরকে ডিরেক্টলি আট হাজার টাকা বেতনে তাকে নিয়োগ দিচ্ছেন, কিছুদিন পরে কিন্তু সে বলবে যে স্যার আমার বেতন বাড়িয়ে দেন, তখন মিনিমাম দুই হাজার টাকা বেতন বাড়ালেও কিন্তু দশ হাজার। কিন্তু ওই যে হেল্পার থেকে অপারেটর করলেন তাকে দুই হাজার টাকা বাড়ালে ছয় হাজার টাকা। এইভাবে কম্বিনেশন করে আপনি যখন কাজটা করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার উৎপাদন খরচ ঢাকার চেয়ে অনেক কম হবে এবং যেই টাকাটা আপনার বাঁচবে, ধরুন আপনি পার পিসে দশ টাকা আপনি সিএম চার্জ, যেটা সেলাই চার্জ থেকে বাঁচালেন, আপনার ফেব্রিক্সের কস্ট কিন্তু কমবে না, কারণ আপনি যেহেতু ট্রান্সপোর্ট করে ঢাকার বাহিরে নিচ্ছেন সেহেতু একটা ট্রান্সপোর্ট কস্ট কিন্তু আপনার অতিরিক্ত হবে। তো এটা দিয়েও আপনি পোষাতে পারবেন, কারণ আপনার ওই যে আপনি সেলাই চার্জ থেকে আপনি ভালো পরিমাণে একটা লাভ করতেছেন পনেরো বিশ টাকা, এটা কিন্তু আপনার প্রফিট থাকবে। একটা টি শার্টও অত বেশি লাভ করে না, যারা পাইকার থাকে তারা সাধারণত দশ থেকে পনেরো টাকা লাভ করতেছে। আপনি যখনই এই দশ থেকে পনেরো টাকা আপনার এখানে বাঁচালেন, আপনি গ্রামে থেকেও ব্যবসাটা খুব ভালোভাবে করতে পারলেন। সেখানে আপনার অনেকেই চাচ্ছেন যে গ্রামে ব্যবসা করতে, ঢাকা শহরে আসলে ব্যবসা ডেভেলপ করাটা অনেক কঠিন। যেমন আমি যে ফ্যাক্টরিটা আমার সেট আপ করতে প্রায় এক কোটি টাকার মতো খরচ হয়েছে, সেটা যদি আমি গ্রামে দিতাম সেটা আরো কম খরচে আমি দিতে পারতাম এবং আমার যে উৎপাদন খরচটা অনেক কমে আসতো। ধরুন ঢাকার এই পারে, যেহেতু আমরা নারায়ণগঞ্জ এলাকাতে আমাদের ফ্যাক্টরি, তো আমরা যদি কালীগঞ্জে গিয়ে দেই ওই পারে, সেখানে খরচ আরো কম এবং সেইখানে ওয়ার্কারের খরচ কম। আর যেহেতু আমরা অনেকটা কমপ্লায়েন্স মেনটেন করার চেষ্টা করি, যেহেতু আমরা এক্সপোর্ট করি, সেহেতু অনেক কস্টিং আমাদের বেড়ে যায়। যেমন ধরুন আমরা চাইলে ছোট বাচ্চাদেরকে নিয়োগ দিতে পারি না, কম খরচে আমরা লোক নিয়োগ দিতে পারি না, আমরা একটু এক্সপার্ট লোক নিয়োগ দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য আসলে আমাদের কস্টিংগুলো বেড়ে যায়। কিন্তু আপনি যখন গ্রামে দিবেন এই বাধ্যবাধকতাটা আপনার থাকবে না।
আপনি ধরুন আপনার ফ্যামিলিতে আপনার বাপ রয়েছে, আপনার ছোট ভাই রয়েছে, আপনার মা রয়েছে, গ্রামে থাকলে যেহেতু মহিলারা কাজ করবে, আপনার ফ্যামিলির সবাই কিন্তু এটা দেখাশোনা করতে পারবে। আপনি চাইলে আপনার বউকে, আপনার মাকে বললেন যে একটু এটাকে একটু দেখেন বা এই জিনিসটা একটু আমার সাথে ধরেন। যেহেতু মহিলারা মহিলারা কাজ করবে, এখানে কিন্তু আপনার একটা সম্ভাবনা রয়েছে, একটা সুযোগ রয়েছে, আপনি গ্রামেও কিন্তু একটা ভালো মানের ব্যবসা সেট আপ করতে পারবেন, যেটা আমার দৃষ্টিতে মনে হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট খুবই কম হবে। আপনারা যারা চাচ্ছেন যে গ্রামে থেকে একটা গার্মেন্টস ব্যবসা শুরু করতে, আপনারা চাইলে আমার ভিডিওটা আবারও দেখতে পারেন, দেখে ইনশাল্লাহ আপনাদের একটা ভালো আইডিয়া আসবে। এবং আমি এই বিষয়গুলো আস্তে আস্তে বলবো যে কোথায় থেকে আপনারা ফেব্রিক্স পারচেস করবেন, কোথায় থেকে আপনারা স্টাফ পাবেন, এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে আস্তে আস্তে বলবো। এবং কোথা থেকে বায়ার পাবেন, গ্রামে থেকেও কিন্তু আপনি ইন্টারন্যাশনাল বায়ারদেরকে মাল সাপ্লাই দিতে পারবেন যদি আপনি ভালো ক্যাপাসিটির একটা গার্মেন্টস তৈরি করতে পারেন। যেহেতু এখন পদ্মা সেতু হওয়াতে আমাদের দক্ষিণাঞ্চলের সাথে ঢাকার সাথে খুব ভালো একটা লিয়াজু, অল্প সময়ের মধ্যে যাওয়া যায়। আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা চাচ্ছেন যে গ্রামে একটা ব্যবসা শুরু করতে, তারা শুরু করতে পারেন। ভালো থাকবেন সবাই। যদি ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।